হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিওটা শুরু করলাম এই রান্নাঘর থেকেই। কেন? কারণ আজকে এনার রান্না করার খুব স্বাদ জেগেছে। তো কী রান্না হবে সবই তোমরা জানতে পারবে, সবই দেখতে পারবে। তো প্রথম থেকে ভিডিওটা একদম সকলে ভালোবেসে দেখতে থাকো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করে দিও। তো যাই হোক, সকাল সকাল রান্নাঘরে চলে এসছে। তো তোমরা দেখতে পাচ্ছ ডাল বেটে নিল। মানে মাকে সকালবেলা বলেছিল তুমি যখন কাজে যাবে তখন একটু ডাল ভিজিয়ে দিয়ে যেও, তো ডালের বড়া বানাবো। ভদ্রমহিলা উঠে সেগুলোকে মিক্সিতে ভালো করে বেটে নিল। তো এবারে যা যা দেবে ওই ডালের বড়াতে সেগুলো সব কাটাকাটি ধোয়া দেবো। আর এদিকে আমার ঘরের এই ছোটো বডি বিল্ডার চলে এসছে, মানে ট্রিপল এইচ, শুধু WWF এইসব দেখছে আর দেখে দেখে মনে করছে নিজেও বিরাট বড় একটা বডি বিল্ডার। তো যাই হোক, এসে গেছে মায়ের সাথে, এখন মায়ের সাথে হাতে হাত লাগিয়ে কাজ করবে। তো ও একা ছাড়ে না, যখনই থাকে বাড়িতে তখনই মায়ের সাথে সব কাজে লেগে পড়ে। তো এসে গেছে রান্নাঘরেও মাকে হেল্প করবে বলে। তো মা এখন সব দিকে রেডি করে নিচ্ছে, মানে যেটা বড়াটা ভাজবে, ডালের বড়া। হ্যাঁ, কি হবে সেটা বলছি। রান্না করে দিয়ে গেছে মানে আজকে শুধু ভাত।
দেখতে হয়েছে মারাত্মক সাদা সাদা, মারাত্মক খাওয়া হবে আজকে রাত্রিবেলা। প্রতিদিন বলে না দিলখুশ ক্যামেরা উপাস করে দিচ্ছে।
তুমি তো পান্থু আনুনি।
কে আনেনি, ওই জন্যই তো দেরি হলো।
কালী মা কালী নিয়ে এসছো কোথায়?
হ্যাঁ নিয়ে এলাম তো, হ্যাঁ ওই তো ওই সিঁড়িতে রাখা।
আচ্ছা ঠিক আছে, যাও গিয়ে পুজো করো।
তো যাই হোক, স্নানটা করে নিয়ে আসছি। তো স্নান মান করে এলাম, বউয়ের হাতে মানে যা গন্ধ হয়েছে বাড়িতে, পুরো চারিদিকে শুধু ম ম করছে গন্ধে। তো একটু টেস্ট করে দেখি, টেস্ট না করলে ভালো লাগে না এরকম জিনিস।
আরসিবি জিতে যাবে। এই আবার আবার আরসিবি জিতে যাবে।
হ্যাঁ
200 কত রান বানিয়েছে।
বুঝলি কেমন ভাই অসাধারণ।
না,
কতক্ষণে খেতে বসবো তাই ভাবছি শুধু। হুম জাস্ট ওয়াও। তরকারিটাও টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। তো চলো খেয়ে নি, আর তর সইছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাই গিয়ে। এই যে খাবার দাবার একদম চলে এসছে, ঠিক আছে, একদম বসে পড়বো। তার সাথে রাত্রিবেলা আসার সময় এই যে মিষ্টি নিয়ে এসেছিলাম, রিশুকে পড়তে আনার সময় মিষ্টি নিয়ে এলাম।
অনেক আছে,
তো এই যখন বাড়াবাড়ি হচ্ছে সব খাওয়া দাওয়া হবে।
এটা তুই নিয়ে নে বাবু।
উফ উফ, যা গন্ধ যা গন্ধ, আর তার সাথে এইদিকে আইপিএল চলছে।
গরম আছে, গিয়ে বল ছিঁড়ে দিতে,
তো খেয়ে দিয়ে নি, রিশুর খাবার রেডি। এই যে চা খাওয়া খেয়েছি, মানে খেয়ে তো নিয়েছি, এবারে আর উঠতে পারছি না, বসতে পারছি না, সোজা শুয়ে পড়েছি।
ছিঁড়ে দাও তো।
এই যে রিশু বাবু দেখো কেমন লাগলো খাবার?
একদম ফাটাফাটি।
মারাত্মক লেভেলের হয়েছে, মারাত্মক ধরনের খেয়েছি, মানে এত খেয়েছি আর নড়তে পারছি না। তো এই যে ভদ্রমহিলা এখানে বসে রয়েছে, শোবে শোবে করছে, হাঁপিয়ে গেছে খেয়ে দিয়ে।
আমাদের আগে উঠে
হ্যাঁ চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation পাশে থেকো। দেখা হচ্ছে আর আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত
ইয়ো।